আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও একটি নতুন plp file নিয়ে চলে আসলাম, Eid Mubarak poster design. পেতে হলে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড নিতে চাইলে ভিডিও দেখবেন, অবশ্যই খেয়াল রাখবেন। আর এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ। ডিজাইনটি তৈরি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপের প্রয়োজন হবে। পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ওপেন ডট plp ফাইলে ক্লিক করতে হবে। এরপরে আপনার নির্দিষ্ট ফাইলটিতে ক্লিক করার পর আমাদের ডিজাইনটি ওপেন হয়ে যাবে। এবার আমাদের নামটি পরিবর্তন করার জন্য লেয়ার অপশনে ক্লিক করতে হবে। লেয়ার অপশনে ক্লিক করার পর নামটি কোথায় রয়েছে খুঁজে বের করে আনলক করে দিতে হবে। আনলক করার পর আবারও লেয়ার অপশনে ক্লিক করে এডিট অপশনে ক্লিক করতে হবে। এডিট অপশনে ক্লিক করার পর এখানে এডিট করে ওকে অপশনে ক্লিক করলেই আমাদের নামটি এডিট হয়ে যাবে। ওকে অপশনে ক্লিক করতে হবে। এডিট করার পর ওকে অপশনে ক্লিক করার পর লক করে দিতে হবে। লক করে দিয়ে আবার লেয়ার অপশনে ক্লিক করতে হবে। লেয়ার অপশনে ক্লিক করার পর পদবিটা আনলক করে দিতে হবে। আনলক করে দেওয়ার পরে লেয়ার অপশনে ক্লিক করে হিডেন করতে হবে। হিডেন করার পরে আমাদের এডিট করার জন্য এডিট অপশনে ক্লিক করার পর এডিট করতে হবে। এডিট করে ওকে অপশনে প্রেস করে দিলেই আমাদের এডিটটি সম্পূর্ণ হবে। এরপরে আমরা নির্দিষ্ট স্থানে বসিয়ে নেব। এর জন্য আমরা এই সাইডে ক্লিক করলে হয়ে যাবে। এবার আমাদের ছবিটি পরিবর্তন করার জন্য ছবিটিতে আনলক করব। আনলক করার পর আমাদের ছবিটিতে একটি ক্লিক করব। ছবিটিতে একটি ক্লিক করার পর রিপ্লেস অপশনে ক্লিক করতে হবে। রিপ্লেস অপশনে ক্লিক করার পর আমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আমাদের নির্দিষ্ট ছবিটি সুন্দরভাবে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমাদের এখানে আমাদের ছোট বড় করে কেটে নিয়ে টিক অপশনে ক্লিক করতে হবে। টিক অপশনে ক্লিক করার পর এখান থেকে ছোট বড় করে ছবিটি সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। বসানোর পর ডিজাইনটি সেভ করার জন্য শেয়ার অপশনে ক্লিক করতে হবে। শেয়ার অপশনে ক্লিক করার পর সেভ এস ইমেজে ক্লিক করার পর আলট্রা কোয়ালিটি সিলেক্ট করার পর সেভ এস গ্যালারিতে ক্লিক করলে আমাদের ডিজাইনটি সেভ হয়ে যাবে। আমাদের ডিজাইনটি পছন্দ হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।